নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন চব্বিশ ফুট ইটের রাস্তা, এটা সম্পূর্ণ ম্যাপের মধ্যে রয়েছে। তো বন্ধুরা, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সোজা গেলে চাম্পাহাটি রেলওয়ে স্টেশন ও পিয়ালি রেলওয়ে স্টেশন খুব সহজে পৌঁছে যাবেন। তো বন্ধুরা, আপনারা যদি নতুন হন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, এই যে রাস্তাটি দেখছেন সোজা গেলে আপনারা বারুইপুর রেলওয়ে স্টেশন ও ক্যানিং রেলওয়ে স্টেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, খুব শীঘ্রই পিচের রাস্তা হয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা যদি কমা দামের জমি খোঁজেন, ভাবুন পেয়ে গেছেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন বন্ধুরা, কারণ রাস্তার গায়ে প্রথম প্লট সাউথ কলকাতার মধ্যে এত কম দামে জমি কেউ দিতে পারবে না বন্ধুরা। তো বন্ধুরা, রাস্তার পাশে ক্যানেলটি দেখতে পাচ্ছেন, ও পারেও একটি রাস্তা রয়েছে। তো বন্ধুরা, এবার আপনাদের জমির ফ্রন্টটি দেখাবো, আপনারা দেখতে থাকুন আর আমি দেখাতে থাকি। তো বন্ধুরা, আমরা এখন জমির মধ্যে চলে এসেছি। একটু সীমানাটা দেখিয়ে দেব, আপনারা দেখে নেবেন। এই যে তাল গাছটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখান থেকে ফ্রন্ট শুরু। আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, একটু ভালো করে দেখুন বন্ধুরা, একটু ধৈর্য ধরে দেখুন বন্ধুরা। জমির ফ্রন্ট পঁয়ষট্টি থেকে সত্তর ফুটের মধ্যে পেয়ে যাবেন। এই পর্যন্ত জমির ফ্রন্ট শেষ। এবার লম্বায় সাইডটা দেখে নেবেন বন্ধুরা। এই পর্যন্ত, আবার গিয়ে এই পর্যন্ত। এইবার সেই সীমানার মাথায় চলে যাচ্ছি বন্ধুরা। আবার এখানে হাত দেখিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, যতটা পারলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবার আমরা জায়গার নাম, জমির কাগজপত্র, জমির দাম ও আপনারা কিভাবে দেখতে আসবেন সম্পূর্ণ ভিডিওর মধ্যে জানিয়ে দেব বন্ধুরা। তো বন্ধুরা, এটি দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুর ও এটি উত্তরপুরী নামে এই জায়গাটি অবস্থিত। জমির কাগজপত্র সম্পূর্ণ ফ্রেশ আছে বন্ধুরা। কোনো পার্টি পলিটিক্স, গুন্ডা মাস্তান ও ক্লাবে একটি টাকাও দিতে হবে না। সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যে জমিটি অবস্থিত। নির্ভয়ে আপনারা বসবাস করতে পারেন। আপনারা আসুন, দেখে যান। সবুজ গাছপালা, সুন্দর মনোরম পরিবেশ। দেখতে আসার জন্য কোনো রকম ব্রোকারেজ দিতে হয় না। আপনারা আসুন, অবশ্যই একটিবার দেখে যান। তো বন্ধুরা, জমির পরিমাণ এক বিঘা, পুরোটা একসাথে নিতেই হবে। তো বন্ধুরা, এই জমিটি মালিক পক্ষ দাম রেখেছে মাত্র পঁচাশি হাজার টাকা কাঠা। এত কম দামে জমি সাউথ কলকাতায় কেউ দিতে পারবে না বন্ধুরা। যদি পছন্দ হয়ে থাকেন আমাদের সাথে যোগাযোগ করুন। যদি দেখতে আসেন আপনারা শিয়ালদা জংশন থেকে বারুইপুর লোকাল ট্রেন ধরে বারুইপুর স্টেশনে নামবেন। ওখান থেকে টোটো বা অটো ধরে এই লোকেশানে পৌঁছে যাবেন, অথবা শিয়ালদা জংশন থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরে পিয়ালি রেল স্টেশন নামবেন। ওখান থেকে টোটো অটো ধরলে এই লোকেশানে পৌঁছে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন বন্ধুরা।